আলাইকুম বন্ধুরা, এই আমার প্রজেক্টে এখানে আমি যে আপনাদের ভাষায় কি বলে জানি না, আমাদের ভাষায় বলে কেচুরিপোনা দল। এই যে আমি এখানে দেওয়ার পরে এগুলা পচতাছে এবং মাছে খাবার খাচ্ছে এগুলা। মৃগেল মাছ, কার্পু মাছ, কালিবাউস, এই অন্যান্য মাছে এগুলা খায়। এই দেখেন, এখানে আমি বিল থেকে পুঁটি ঘাস এনেছি। এই পুঁটি ঘাসগুলা মাছে খুব বেশি পছন্দ করে। নৌকা দিয়ে আনতে হয়। এই প্রজেক্টে দিলাম এই ঘাস কাপের জন্য, পুটা মাছের জন্য, কালিবাউস, রৌ ইত্যাদি এগুলা মাছে খুব পছন্দ করে, বুঝছেন? বিল থেকে আনতে হয়। এই প্রজেক্টে দিলাম। 140 শতক পুকুর। দোয়া করবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।